হে কায়েদে মিল্লাতে ইসলামিয়া, আপনার ডানে, আপনার বামে, আপনার সম্মুখে, আপনার পেছন থেকে আল্লাহর দ্বীনের জন্য শাহাদাতের রক্ত দিতে আমরা প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। আপনার নেতৃত্বে যেভাবে দুই হাজার তেরো সালে আমরা কারো রক্তচক্ষুকে উপেক্ষা করিনি, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, আল্লাহ নবীর ইজ্জতের ঝান্ডা আমরা সমুন্নত করেছি। আপনি যে ত্যাগ দিয়েছেন, যে কোরবানি দিয়েছেন, আপনি যে জুলুম এবং নির্যাতন স্বীকার করেছেন, আমি মামুনুল হক তার ব্যক্তিগত সাক্ষী। আপনার সেই নির্যাতনের ক্ষতচিহ্ন আজও আপনি বহন করে বেড়াচ্ছেন। আমরা বিশ্বাস করি এক ক্ষতচিহ্ন আপনাকে আল্লাহর জান্নাতের মেহমান বানিয়ে দিবে ইনশাআল্লাহ। সুতরাং আপনি যেভাবে অবিচলতার সাথে, আপোষহীনতার সাথে হকের ঝান্ডা নিয়ে সামনে অগ্রসর হয়েছেন, এ জাতির তাওহীদি জনতা, এ জাতির ছাত্র জনতা আপনাকে একা ছেড়ে, মাঠে একা ছেড়ে তারা পেছন থেকে পালিয়ে যায়নি, তারা অতীতেও যায়নি। হাটহাজারীর ছাত্র জনতা আপনাকে পেছনে ফেলে ময়দানে একা রেখে তারা পালিয়ে যায়নি। শুধু হাটহাজারীর ছাত্ররা নয়, সারা বাংলাদেশের ছাত্র জনতা, তাওহীদ জনতা আপনার সাথে আছে ইনশাআল্লাহ। আপনি এসেছেন, আমরা ধন্য। আপনার এই আগমন জামিয়াতুত তারবিয়াহ এবং বাবরি মসজিদের কার্যক্রমকে ইনশাআল্লাহ আরো বহুদূর পর্যন্ত অগ্রসর করে দিবে। সারা পৃথিবী থেকে ধর্মপ্রাণ মুসলমান তাকিয়ে আছে আজ কলাতিয়ার এই বাবরি মসজিদ কমপ্লেক্সের দিকে, এই জামিয়াতুত তারবিয়ার দিকে, যে আজ এখানে কায়েদে মিল্লাতে ইসলামিয়ার আগমন ঘটছে। তার পদধূলিতে আগামী দিনে বাংলাদেশের ইসলামের প্রাণ কেন্দ্র রচিত হবে ইনশাআল্লাহ এখানে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের স্বপ্নকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমাদের কায়েদ, আমাদের রাহবার আল্লামা জুনায়েদ বাবুনগরীকে সামনে রেখে গোটা বাংলাদেশের আলেম সমাজ আজ যেভাবে ঐক্যবদ্ধ, আল্লাহ পাক এই ঐক্যকে আরো বেশি সীসাঢালা প্রাচীরের মতো মজবুত করে দেন। যে কোনো বাতিলের মোকাবেলায় আমরা যেন পাহাড়ের মতো অটল থাকতে পারি। আমরা যদি হকের ঝান্ডা নিয়ে এভাবে অটল থাকতে পারি, এবারের মতো প্রতিবার বাতিল পিছু হটতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতের হায়াতের মধ্যে, ইলমের মধ্যে, আমলের মধ্যে এবং ইস্তেকামত এবং সুজাতের মধ্যে আল্লাহ পাক বরকত দান করুন। আমি হযরতের কাছে মুআদ্দাবানা দরখাস্ত পেশ করতেছি, আজকের এই মহাসম্মেলনের আগত হাজারো জনতার সম্মুখে হযরতের মূল্যবান বয়ান এবং নসিহত তিনি পেশ করবেন।